নমস্কার, নিউজ ভ্যানগার্ডের পর্দায় আপনাদের সকলকে স্বাগত। আমি সুপ্রীতি রয়েছে আপনাদের সঙ্গে, চোখ রাখবো আপডেট খবরের দিকে। রবিবার আমবাসায় মধুসূদন যুব আবাসের উদ্বোধন করলেন মুখ্যমন্ত্রী মানিক সাহা। আজ রবিবার আমবাসা সফরে তিনি গিয়েছিলেন এবং মুখ্যমন্ত্রীর হাত ধরে মধুসূদন সাহা যুব আবাসের উদ্বোধন। ধলাই জেলার আমবাসায় এই উদ্বোধনকে কেন্দ্র করে উপস্থিত ছিলেন একাধিক বিশিষ্টরা, যার মধ্যে মুখ্যমন্ত্রীর পাশাপাশি উপস্থিত ছিলেন এলাকার সাধারণ মানুষজন। সকলের মধ্যে ব্যাপক উৎসাহ লক্ষ্য করা যায়। বিশেষ করে খেলোয়াড়দের সুবিধার জন্য তৈরি করা হচ্ছে প্রত্যেকটি জেলাতে যুব আবাস, তার মধ্যেই আমবাসা বা ধলাই জেলার এই যুব আবাস অন্যতম। দুশো শয্যা বিশিষ্ট এই যুব আবাস গঠনের ফলে আগামী দিনে জেলাতে যে কোনো ধরনের রাজ্যস্তরীয় খেলার এবং অন্যান্য যে কোনো খেলাধুলো করা সম্ভব থাকবে, তার জন্য পরিকাঠামো গড়ে উঠছে। দুশো শয্যা বিশিষ্ট মধুসূদন সাহা যুব আবাসের উদ্বোধনের ফলে জেলাতে যে কোনো ধরনের স্তরীয় খেলাধুলো, রাজ্যস্তরীয় খেলাধুলো করানো সম্ভব হবে বলে জানা যাচ্ছে আজকের উদ্বোধনী অনুষ্ঠান থেকে। তবে খেলোয়াড়দের থাকার জন্য সেখানে পরিকাঠামো গড়ে তোলা প্রয়োজন, এমনটাই মনে করা হয়েছিল। সেই দিশাকে সামনে রেখে এবার নতুনভাবে যুব আবাসের উদ্বোধন। কি বক্তব্য আমবাসা থেকে উঠে এসেছে, মুখ্যমন্ত্রী কি জানিয়েছেন শুনুন।
খেলাধুলার কারণে বিভিন্ন যখন স্টেট মিটে যেতাম, সেখানে গিয়ে কিন্তু ওই স্কুল যে আছে সে স্কুলের মধ্যে আমাদের থাকতে হতো। বেডিং নিয়ে চলে যেতাম, বেডিং এর পেতে সেখানে আমরা পাখাও চলতো না ঠিকভাবে, সেখান থেকে খেলায় পার্টিসিপেট করতাম। এখন যে বিষয়টা, আমাদের যে সমস্যাগুলো ছিল, এই সমস্যা যেন এই জেনারেশনের ছেলে মেয়েরা যাতে তাদের সেটা ভুগতে না হয়, তার জন্য আমাদের এই প্রচেষ্টা। মাননীয় মন্ত্রী বাহাদুর বলেছেন, আমরা প্রতিটা ডিস্ট্রিক্টে আমরা এই ধরনের যুব আবাস আমরা খুলব। তো Agartala তে তো আছে, যে কোনো খেলাধুলা যেটা হয় শুধু Agartala কেন্দ্রিক। আমরা চাই যে সমস্ত ত্রিপুরাতে তার বিস্তার হোক এবং এখানে দুশো আর যে শয্যা, হান্ড্রেড মহিলা এবং হান্ড্রেড ছেলে, তাদের জন্য আলাদা আলাদা করে যে সুন্দরভাবে। এবং এখানে আমি যা শুনলাম, আমাদের যারা ত্রিপুরার ছেলে মেয়েরা যারা আমাদের আর্ট কলেজ থেকে পাশ করেছে, তাদেরকেও এখানে তাদের কৃতিত্বের পরিচয় দেওয়ার জন্য তাদেরকেও এখানে ব্যবহার করা হয়েছে। প্রধানমন্ত্রীজি মার্গদর্শনে আমাদের এই সরকার সেইভাবে চলে। আগে নিজেকে চিনতে হবে, জানতে হবে। যে কারণে মাননীয় প্রধানমন্ত্রীজি এই আমাদের যে যোগার প্রতি উনি এত কেন জোর দিয়েছেন? কারণ এই যোগার মাধ্যমে শুধু এটা একটা ব্যায়াম না, কিন্তু নিজেকে জানা, নিজেকে নিজে who am I, who are you, এই যে বিষয় যোগার মাধ্যমে সেটা জানা যায়। আমাদের মধ্যে ট্যালেন্টের অভাব নেই। আজকেও আমরা এখানে আসার আগে এমবিবি এয়ারপোর্টে মহারাজা বীর বিক্রম কিশোর মাণিক্য বাহাদুরের যে মর্মর মূর্তি আমরা সেখানে প্রায় পঁয়ত্রিশ লক্ষ টাকা খরচ করে সেটার আজকে সেই মর্মমূর্তি উন্মোচন করে এসেছি, ডাইরেক্ট এখানে চলে এসেছি। তো আমরা সত্যিকারের অর্থে যে মহারাজাদের আগে আমরা দেখতাম ওনাদের সম্মান কিন্তু দেওয়া হতো, আমরা ওনাদেরকে আমরা সম্মান দিচ্ছি। আগে বলতো যে মহারাজারা ত্রিপুরার জন্য কিছুই করেনি, অথচ মাণিক্য ডাইনেস্টি যেখানেই যায় এখনো তাদের যে যে কীর্তির যে মানে পরিচয় সমস্ত জায়গায় সারা ত্রিপুরাতে, সেটা স্কুলেই বলুন, কলেজেই বলুন, বিভিন্ন খেলাধুলার মাঠ যেখানেই বলুন, সমস্ত জায়গায় ওনারা তাদের যে কাজ সেটা কিন্তু এখন দেখা যায়।
মুখ্যমন্ত্রীর বক্তব্য আপনারা শুনলেন। উপস্থিত ছিলেন ক্রীড়ামন্ত্রী টিঙ্কু রায়। তবে প্রতিটা জেলাতেই এই যুব আবাস গড়ে তোলা হবে সেই লক্ষ্য নিয়ে রাজ্য সরকার এগিয়ে চলেছে, কাজ করছে, এমনটাই তিনি জানালেন। তবে এই আবাসটি নির্মাণ করতে প্রায় দশ কোটি ছত্রিশ লক্ষ টাকা ব্যয় করা হয়েছে বলেই আজকের অনুষ্ঠান থেকে তথ্য পেশ মুখ্যমন্ত্রীর। ছোট্ট বিরতির পর ফিরে আসবো, সঙ্গে থাকুন।